হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আমি এখন শুয়ে শুয়ে দেখো saline নিচ্ছি ঘরেই। দাঁড়াও, এই দেখো, এই ঘরটা আমাদের মনে হচ্ছে এখন saline নেওয়ারই ঘর হয়ে গেছে, এমন অবস্থা। ফার্স্ট জানুয়ারিতে সবাই কত মজা করছে, ঘুরছে। আমার দেখো শরীরটা বছরের প্রথমেই খারাপ হয়ে গেছে, আর কি বলবো তোমাদের।
দেখো সবাই কত ভালো মন্দ খায়, আমিও খাচ্ছি ভালো জিনিস, সেটা হচ্ছে saline. কি বলবো তোমাদের, জানুয়ারির এক তারিখ থেকে শুরু হয়েছে, আজকে তো মানে হচ্ছে তিন তারিখ, জানুয়ারির দু তারিখে রাতে তারপর বাড়িতে ডাক্তার আসলো, দেখলো, দেখে saline দিল। সেদিনও চলেছে রাতে তিনটে ছোটো, আর এখন হচ্ছে বড় চলছে, আর সকালে আরও দুটো হয়ে গেছে, আর চার পাঁচটা ইঞ্জেকশানও হয়ে গেছে। যাক, এইভাবেই বছরটা শুরু হয়েছে, জানি না কেমন চলবে পুরো বছর। তোমরা তো সাথেই থাকবে আমার, আশা করি তোমরা দেখবেই পুরো বছরটা আমার কেমন কাটে। যাক, তোমাদের যেন ভালো কাটে, সবাই খুব ভালো থেকো। আর কি বলবো বলো, আমিও খুব ভালো আছি, শুয়ে আছি। অন্য সময় তো রেস্ট পাওয়া যায় না, এটাই মনে হয়, ওই জন্যই মাঝে মাঝে ঠাকুর দেখবে শরীর খারাপ করে, যাতে আমরা একটু রেস্ট পাই বাড়ির বউরা। কিন্তু এরকম রেস্টও ভালো লাগে না, শুয়ে শুয়ে পুরো পিঠ ব্যথা হয়ে গেল, আর এদিকে saline নিতে নিতে হাতও ব্যথা হয়ে গেল, আর কি বলবো বলো। তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠাটাই এখন দরকার। মাও আসবে, ফোন করেছিলাম, দেখি মা কখন পৌঁছায়। আর এই দেখো এখানে আর একটা saline আছে ছোট, এটা আসলে গরম জল করা, ওর মধ্যে দিয়ে রেখেছিল। saline নিচ্ছিলাম তো ঠান্ডার সময় ঠান্ডা লাগছিল, তাই এর মধ্যে দেওয়ার আগে কিছুক্ষণ চুবিয়ে রাখে। আর এই দেখো এখানে এতগুলো সব হয়ে গেছে। আর এই যে এই ছোটোটা বাকি, বালতির ভেতরে আর একটা ছোটো আর এই বড়, এইগুলো হলে হয়ে যাবে। আর এখন আমাদের বাড়ি যে দিদিটা কাজ করে সে ভাত করে দিয়ে গেছে, এখন এই আমি হাতায় করে ভাত নিচ্ছি, আলু সিদ্ধ ভাত খাবো।
দেখো এখন ভাত টাত খেয়ে রেস্ট নিচ্ছি। আর যেই দাদাটা saline দেয় সেই দাদাটা এখন খেতে গেছে, সেই দাদাটা আসবে আবার বিকেল থেকে আরম্ভ হবে। এটা লাগানো আছে চ্যানেলটা। আর ভিডিওটা করছি একটাই উদ্দেশ্য, তোমরা আমার পরিবার। তা আমি যখন ঘুরতে যাই বা ভালো থাকি, ভালো সময় যদি সাথী হও তাহলে খারাপ সময়েরও সাথী হবে নিশ্চয়ই, সেই জন্যই ভিডিওটা করা। দেখি আবার কবে ভিডিও দিতে পারি। আজকে যেইটুকু চলছে সেইটুকুই দিলাম, কেন আবার ভিডিও না দিলে চ্যানেল বন্ধ মানে এও হয়ে যায়, ওটাকে কী বলে, চ্যানেলের একটা খারাপ এফেক্ট পড়ে। আর কী বলো তো, আমার চ্যানেলটা তো তিন বছর অলরেডি হয়ে গেছে, সেই জন্য না ওয়াচ টাইমটা কমে যায়। জানি কিছু হবে বলে মনে হয় না আমার চ্যানেলে, ওয়াচ টাইম যা বাড়ে তার থেকে তো বেশি কমেই যায়। আর এটা না একটু ব্যথা ব্যথাও হচ্ছে, আর তোমরা ভেবো না কিন্তু সুযোগের সদ্ব্যবহার করছি বা কিছু, তোমরা যখন আমার পরিবার ভালোর সাথেও আছো, খারাপের সাথেও থাকবে আশা করি। আর বছরের শুরুটা তো এইভাবেই হলো, জানি না পুরো বছর কেমন কাটবে। আগের বছরটাও ভালো কাটেনি, মানে ফার্স্টের দিকে ভালো কেটেছিল আমার বছরটা, কিন্তু সেপ্টেম্বরের পর থেকে ভালো কাটেনি। কেন আমার বাবার শরীর খারাপ হয়েছিল, অ্যালার্জি এমন আলু আলু হয়ে যাচ্ছিলো, আর খুব চুলকানো, ব্যথা, জ্বর। এখন বাবা কাজে যেতে পারছে, কিন্তু এখনও আমার বাবা সারেনি সেই অ্যালার্জি আছে, ব্যথা। তা আমি মাকে বারণ করেছি অনেকবার আসতে, তবু মা আসবে বললো, ভাই মা, বাবাও বললো যে না মা যাবে যাক। আমি বললাম তোমার অসুবিধা, বলে কোনো অসুবিধা হবে না। তা মা আর ভাই আসছে, মা আর ভাই আসলে সত্যি আর আমার কোনো অসুবিধা নেই, কারণ আমার ইবু অনেক ছোটো, সেই জন্য মা আসলে অনেকটাই মানে আমার চিন্তাই থাকে না। তোমরা জানোই সেটা, মারা মাই হয়। আর আজকে বর অফিস গেছে, ও বলছিল যাবে না, তাই আমি বললাম মা তো বিকালে চলে আসবে, তা তুমি অফিস যাও, কারণ আমরা পুরী গেছি সে সময় তো ছুটি নিয়েছিল। আর বছরের প্রথম জানুয়ারি মাস থেকেই তো আরম্ভ হয়, আর ও তো প্রাইভেটে কাজ করে, সরকারি নয়, তা অফিস তো যেতেই হবে। আমি বললাম যে ঠিক আছে তুমি যাও, এখনও তো ঠিকঠাকই আছি, সেই জন্যে কিন্তু অফিস গেছে। আর দেখি আশা করি এই চ্যানেলটা খুলে দিলে কিন্তু আর কোনো প্রবলেম হবে না। এই চ্যানেলটার জন্যই হাত টাত নাড়াতে বা কাজ বাজ করতে পারছি না, কারণ এটা যদি নাড়ানাড়ি করি তোমরা জানো অনেকেতে এর ভেতরে মনে হয় সিরিঞ্জ দেওয়া আছে বা কিছু আছে জানি না, রক্ত বেরিয়ে যাবে আর ব্যথাও লাগে হাতটা নাড়ালে। তা কাল থেকে শুরু হয়েছে, দেখি কতদিন ঠিক হয়, আবার ঠিক হলে আশা করি ভিডিও করবো। আর যদি আমি এর মধ্যে সুযোগ পাই তাহলে ভিডিও করব। তা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আর ভিডিওটা হয়তো একটুকুনি কেঁপে গেছে, কেন আমার হাতটা কাঁপছে তো, বাম হাতে ফোনটা ধরে আছি আর শরীরটা একটু দুর্বলও আছে, সেই জন্য মনে হয় একটুকুনি কেঁপে কেঁপে গেছে ভিডিওটা, তাই তোমরা প্লিজ কিছু মনে করো না। যাই হোক, সবাই ভালো থেকো, হ্যাঁ সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, সাবধানে থেকো। আমিও অনেক সাবধানেই থাকি, অনেক মানে ভালোভাবেই থাকি, তবুও শরীরটা খারাপ হয়ে গেল। কী করে হলো বুঝতেই পারলাম না, কেন সেরকম কিছু খাইও নি, বাইরের কিছু, ঘরেরই খাওয়া দাওয়া করেছি, তা সত্ত্বেও হয়েছে। আসলে কখনো কখনো থাকে ভোগান্তি, কপালে লেখে ভগবান যে একটু ভোগান্তি লেখাই থাকে। কখনো কখনো বিশেষ সময় দেখবে মানুষ অনেক বেশি অসুস্থ হয়, ভোগে, বা বাড়ির কেউ না কেউ অসুস্থ হতেই থাকে, এটা কিন্তু হয়। আর সেটাই হয়েছে। কেন বাইরের খাওয়া দাওয়া করলে বা কিছু উল্টোপাল্টা করলে তাই ভাবতাম যে ঠিক আছে ওইটা খেয়েছি বলে হয়েছে, কিন্তু ঘরের খাওয়া দাওয়ার খেয়েছি, সবাই সেম খেয়েছি, আর শুধু আমারই হলো।
যাক ভালো হয়েছে, অন্য কারোর হয়নি, কিন্তু তবুও বলছি এটা কপালের দুর্ভোগ লেখা ছাড়া আর কিছু নয়। আমার লেখা আছে বছরের শুরুটা এইভাবেই হবে, তাই হলো। তা তোমরাও সবাই খুব ভালো, সাবধানে, সুস্থ থেকো। আর এখন না লুজ মোশন বেশিরভাগ জনের হচ্ছে, কিন্তু হয়তো ওয়েদারের জন্যই বেশিরভাগ জনেরই কিন্তু এরকম saline টেলাইন নিতে হচ্ছে। কোনো দিকে কী হচ্ছে জানি না, কিন্তু আমাদের এদিকে হচ্ছে। তা সেটাই বললাম, তোমরা একটু সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো আর পরিবারের সবার খেয়াল রেখো, আর সবাই সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। এইবারে সত্যি সত্যিই টাটা সবাইকে, আবার যখন পারবো তখন ভিডিও দেবো।